এটা শ্রাবণ মাস, ভক্তরা সবাই বলে থাকে এইটা নাকি বাবা ভোলানাথের মাস। এই মাসে এই রাস্তা দিয়ে লাখো লাখো ভক্তরা খালি পায়ে বাঁক নিয়ে পৌঁছায় তারকেশ্বরে বাবা ভোলানাথের উদ্দেশ্যে, বাবা ভোলানাথের মাথায় একটু জল দেবে বলে। পশ্চিমবঙ্গ থেকে এখানে ভক্তরা তো আসেই, আরও এখানে আরও দূর দূরান্ত অন্যান্য স্টেট থেকেও আসেন ভক্তরা একটু বাবার আশীর্বাদ পাওয়ার জন্য। আমরা প্রথমে হাওড়া থেকে শেওড়াফুলি জংশন পর্যন্ত যাব। হাওড়া থেকে শেওড়াফুলি জংশন পর্যন্ত মাত্র দশ টাকা ভাড়া। শেওড়াফুলি জংশনে নেমে আমরা নদীঘাটে গিয়ে আমরা সেখান থেকে জল ভরে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হব। এই শ্রাবণ মাসটা প্রচুর ভিড় থাকে, সেই জন্য সরকার এখানে অতিরিক্ত ট্রেনও দেন। শেওড়াফুলি জংশনের রেললাইন চত্বরে ও তার আশেপাশে অসংখ্য অস্থায়ী দোকান আছে। এইসব অসংখ্য দোকান থেকেই সাজানো হয় বাঁক। দেখুন কত রকমের সাজানোর জিনিস, বাঁক নানান ধরনের, যার যার খেয়াল খুশি মতন সাজানো হয়। যে যত সুন্দর করে বাঁকগুলি সাজাতে পারে তারটাই বেশি দর্শনীয় হয়। বাঁকগুলি সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাওয়া হয় শেওড়াফুলির গঙ্গাঘাটে। এই গঙ্গাঘাটের থেকেই ঘটিতে জল ভরে নিয়ে যাওয়া হয় খালি পায়ে তারকেশ্বরের উদ্দেশ্যে। এবার আমরা চলে আসলাম শেওড়াফুলি ঘাটে। দেখুন কি সুন্দর দাঁড় বাইছে মাঝি। ঘাটের পাশে ছোট্ট একটা পার্কও আছে, ভক্তরা সেখানে একটু আরাম করে খেলাধুলাও করে নিচ্ছে। শেওড়াফুলি থেকে তারকেশ্বর প্রায় চল্লিশ কিলোমিটার। সারাদিন সারা রাত হাঁটলে তবেই ঠিকভাবে পৌঁছাতে পারবে ভোরবেলায় তারকেশ্বরে। স্বেচ্ছাসেবী সংস্থাগুলি ভক্তদের কিছু খাবার দাবার, জল, বিস্কুটও দান করছেন। দেখুন।
বম ভোলে নয় বলো জয় শ্রীরাম, বম ভোলে নয় বলো জয় শ্রীরাম, বম ভোলে নয় বলো জয় শ্রীরাম, বম ভোলে নয় বলো জয় শ্রীরাম। আকাশে বাতাসে নিঃশ্বাসে প্রশ্বাসে, আকাশে বাতাসে নিঃশ্বাসে প্রশ্বাসে লেখা আছে দেখো সবাই জয় শ্রীরাম। বম ভোলে নয় বলো জয় শ্রীরাম, বম ভোলে নয় বলো জয় শ্রীরাম।
বোম ভোলে মারো গাজার টান। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর আমাদের এই নীতি। দেখুন কত ছোট ছোট বাচ্চারা এইখানে রাস্তায় ওপেন গাঁজা খাচ্ছে পুজোর দোহাই দিয়ে, বাবা ভোলানাথের দোহাই দিয়ে। যে বাচ্চা কোনোদিনও গাঁজাই খায়নি সেই বাচ্চা এখান থেকেই হাতে খড়ি দেওয়া শুরু করে এই পুজোর উপলক্ষে। ধর্মীয় ব্যাপার বলে সরকার চুপ, আর প্রশাসনের তো কিছু বলারই নেই। এখানে চলছে দেদার বেলাল্লাপানা। আরও একটা জিনিস আমার খুব খারাপ লাগলো, এখানে সব ইয়াং ছেলে ছোকরারা, তীর্থযাত্রীরা সব বাবা ভোলার নামে ছড়ার আকারে গালাগালি টাইপের কোনো ছড়া গান বানিয়ে এরা সব এগোচ্ছে নানান রকম আনন্দে, নানান রকম মিউজিকের তালে তালে ও নানান রকম অঙ্গভঙ্গিতে এরা সবসময় এগিয়ে চলেছে। এতে মনে হয় কিছুটা এনার্জি পাওয়া যায়।
ঝাঁকি তো দেখতে পাই। আরে জয় ভোলেনাথ বলো, জয় ভোলেনাথ, জয় শ্রীরাম নয়।
কি কিছু কি শুনতে পেলেন? ভক্তরা আনন্দে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে। জয় বাবা ভোলা না বলে, জয় জয় হর হর বম বম না বলে জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনিতে আনন্দ পাচ্ছে।
भोले बम का दीवाना हम, भोले बम का दीवाना हम, कांवर लेके चले हम, कांवर लेके चले हम। रास्ते हो दूर कितना, रास्ते हो दूर, तू ही रास्ता दिखला मेरे भोले बम। भोले बम का दीवाना हम, भोले बम का दीवाना हम, भोले बम का दीवाना हम, भोले बम का दीवाना हम।
पाँव मेरे थक जाए, कंठ मेरे सुख जाए, तू ही रास्ता दिखला मेरे भोले बम। पाँव मेरे थक जाए, कंठ मेरे सुख जाए, तू ही रास्ता दिखला मेरे भोले बम। भोले बम का दीवाना हम, भोले बम का दीवाना हम, कांवर लेके चले हम, कांवर लेके चले हम। कितना दूर है तेरी नगरिया, रास्ता तू कर दे छोटा मेरे भोले बाबा। कितना दूर है तेरी नगरिया, रास्ता तू कर दे छोटा मेरे भोले बाबा। भोले बम का दीवाना हम, भोले बम का दीवाना हम, कांवर लेके चले हम, कांवर लेके चले हम। रास्ते हो दूर कितना, रास्ते हो दूर, तू ही रास्ता दिखला मेरे भोले बम। भोले बम का दीवाना हम, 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 भोले बम का दीवाना।